National Means cum Merit Scholarship যারা দু হাজার চব্বিশে পাশ করেছো এবং দু হাজার একুশ বাইশ তেইশে পাশ করেছো, তাদের জন্য একটা অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা নোটিফিকেশান এখানে কিন্তু জারি হয়ে গেল জুন মাসের এই দ্বিতীয় সপ্তাহের মধ্যেই, যেটা আশা করিনি, যেটা আশা করেছিলাম চোদ্দ তারিখের পরে হবে। তো এখানে পরিষ্কার দেখতে পাচ্ছ যে মেমো নাম্বার ছয় ছয় ছয়, আমি মেমো নাম্বারটাও দিচ্ছি এবং এগুলো সবগুলোই আমি ডেসক্রিপশন লিঙ্কে দিয়ে দেবো, পিডিএফ আকারে দেখে নিও। বলছে যে দশ ছয় দু হাজার পঁচিশ অনুযায়ী এটি একটি ডিআই এর অর্ডার, এখানে ডিআইএসি উত্তর দিনাজপুরের একটা অর্ডার কপি, সেটা আমি তোমাদেরকে পড়ে শোনাচ্ছি যে subject N S P two portal N S P fresh and renewal registration, অর্থাৎ যারা এবছর দু হাজার চব্বিশে পাস করেছে এবং দু হাজার একুশ বাইশ তেইশে পাস করেছে, যারা RENEWAL করবে, আর যারা এই সদস্য কিছুদিন আগে যে রেজাল্টটা বেরোয়েছে ফ্রেশ দু হাজার চব্বিশে যারা পাস করেছো তাদের জন্য এই নোটিফিকেশান। কি করতে হবে না, তোমাদের প্রথম যে কাজ করতে হবে, যারা বাইশ তেইশ একুশ বাইশ তেইশে পাস করেছো তারা অলরেডি ফার্স্ট সেকেন্ড এবং থার্ড ইনস্টলমেন্ট পেয়ে গেছো, ঠিক আছে। এবার তোমাদের জন্য অলরেডি ওটিআর করা হয়ে গেছে, তোমাদের ওটিআর এর সমস্যা নেই। ওটিআর এর সমস্যা হচ্ছে যারা ফ্রেশ অ্যাপ্লিক্যান্ট, যারা এবছর ক্লাস কিসে আছো, নাইনে আছো, ক্লাস নাইনে যারা আছো তারা কি করবে দেখো, প্রথমে গুগল প্লে স্টোরে যাও, যারা পাস করেছো তারা আধার ফেস আরডি এই অ্যাপটি ডাউনলোড করো, এর মাধ্যমে ফেস অথেন্টিকেশন করবে। তোমরা প্রথমে কোন অ্যাপটি ডাউনলোড করবে, আধার ফেস আরডি, ঠিক আছে, এই অ্যাপটি ডাউনলোড করবে গুগল প্লে স্টোরে গিয়ে। তারপরে এই অ্যাপটি যখনই খুলবে তুমি, তখনই তোমার ফেস চাইবে, ফেস আধার নাম্বার দেবে। আধার নাম্বার করার সময় যখন ফেস দিয়েছিলে সেই ফেসের সঙ্গে তোমার ফেসটা ম্যাচ করাবে, হলো ফেস অথেন্টিকেশন হয়ে গেল। এরপরে তোমাকে আরেকটা অ্যাপ ডাউনলোড করতে বলবে যার নাম N S P O T R. N S P O T R, O T R মানে ওয়ান টাইম রেজিস্ট্রেশন, এটি ডাউনলোড করতে হবে। তাহলে দুটো অ্যাপ ডাউনলোড করতে হবে, আধার ফেস আরডি এক নম্বর, N S P two N S P O T R এটা হচ্ছে দু নম্বর। এর মাধ্যমে এলিজিবল স্টুডেন্টরা বোথ ফ্রেশ আর RENEWAL এনএসপি টু পোর্টালে ওয়ান টাইম রেজিস্ট্রেশন কমপ্লিট করবে। আচ্ছা, যারা RENEWAL, যারা ওটিআর করনি তাদের আবার ওটিআর করতে হবে। আচ্ছা, এই ব্যাপারে একটা আচ্ছা হুম কোনো এলিজিবল স্টুডেন্ট যেন বাদ না যায় বলছে। স্টুডেন্ট যারা এনএসপি পরীক্ষায় পাশ করে বর্তমানে ক্লাস নাইনে পাঠরত তারা ফ্রেশ হিসাবে এনএসপি টু পোর্টালে স্কলারশিপের জন্য রেজিস্ট্রেশন করবে। এই দুটা কাজ হয়ে যাওয়ার পরে, ওটিআর হয়ে যাওয়ার পরে আর ফেস অথেন্টিকেশন হয়ে যাওয়ার পরে তোমরা রেজিস্ট্রেশন করতে পারবে। এনএসপি টু পোর্টালে ঢুকবে, যেখান থেকে তুমি অ্যাপ্লিকেশনটা করেছিলে, যে কম্পিউটার সেন্টার থেকে, তাকে গিয়ে বলবে যে আমার ইউজার আইডি পাসওয়ার্ড ব্যবহার করে আমি যে পাস করেছি, আমার যে রেজিস্ট্রেশন নাম্বার, সেই রেজিস্ট্রেশন নাম্বার পুট করে, স্কুলের ডাইস কোড পুট করে, সবগুলো পুট করে রেজিস্ট্রেশন করবে। আর যারা আগে স্কলারশিপটি পেয়ে এসেছে, যেমন ক্লাস নাইন টেন ইলেভেন টুয়েলভে যারা আছে, তাদেরকে এনএসপি টু পোর্টালে RENEWAL করাতে হবে। তাদের কিন্তু ওটিআর করা আছে, ওয়ান টাইম রেজিস্ট্রেশন অ্যাক্টিভ থাকবে তোমাদের গোটা পড়াশোনার সময়কালে, একটাই ওটিআর, বারবার ওটিআর করতে হবে না। পোর্টাল দুই তারিখে খুলে গেছে এই মাসের। হ্যাঁ, এই website scholarships dot gov dot in, এখানে ক্লিক করলেই তুমি কিন্তু চলে যাবে ওই অ্যাপ ডাউনলোডের ক্ষেত্রে, রেজিস্ট্রেশনের ক্ষেত্রে, ঠিক আছে। সবাইকে আগামী পনেরো দিনের মধ্যে সম্পূর্ণ করতে অনুরোধ করছে। অর্থাৎ এখানে একটা নাম দেওয়া আছে, যাই হোক এই নামটার কোনো যুক্তি নেই এখানে, ঠিক আছে। এটা সবার জন্য, এটা শুধু উত্তর দিনাজপুর জেলার জন্য, এখানকার ডিস্ট্রিক্ট নোডাল টিচারের অভিনববাবুর নাম দেওয়া ছিল, তো ঠিক আছে, সেখানে ফোন নাম্বারও দেওয়া ছিল। তোমরা আশা করি এটা কমপ্লিট করতে বুঝতে পেরেছো। এবার যেটা হচ্ছে সেটা হচ্ছে সমস্যা যেটা, সেটা হচ্ছে মেন যে অর্ডার কপি, সেই অর্ডার কপি আমি তোমাদের ডাউনলোড করে দেখাচ্ছি। এই অর্ডার কপিটাই আমি তোমাদের দিয়ে দেবো কিসে না তোমাদের ডেসক্রিপশন বক্সে। দেখো এখানে একটা গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের একটা অর্ডার আছে, যেটা সেন্ট্রাল গভর্নমেন্টের যে অর্ডার সেটারই ফরওয়ার্ড কপি, ঠিক আছে, সেটারই একটা ফরওয়ার্ড কপি। দেখো বেশি, হ্যাঁ দেখো গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল লেখা হচ্ছে district inspector school head of the ইনস্টিটিউশনকে বলছে regarding the fresh renewal registration eligible national means cum merit scholarship এত পঁচিশ ছাব্বিশের জন্য নয় ছয় দু হাজার পঁচিশ। এখানে বলছে undersigned the directed to D B T, এই যে D B T mission direct benefits transfer, ঠিক আছে। Cabinet Secretariat has decided to N S P portal is now open and one time registration as well as the application for fresh and renewal scholarship. The authority has been decided that N S P portal open and first working day of the June এত, অর্থাৎ সেকেন্ড জুনে এটা কিন্তু চালু হয়ে গেছে। Ministry of Education, Government of India has already introduced one-time registration application for submission of fresh renewal application National Scholarship Portal. From the last academic year twenty twenty-four twenty-five O T R is required on N S P for submission of fresh and renewal application. ঠিক আছে, প্রথম যে অ্যাপটা download app Aadhaar face R D, second app N S P O T R app O T R app, এই এনএসপি ওটিআর অ্যাপ, এই দুটো অ্যাপ দুটো ডাউনলোড করো প্লে স্টোর থেকে। তারপরে ওরা যা যা ইনস্ট্রাকশন দিচ্ছে তা ফলো করো, করে তুমি রেজিস্ট্রেশনটা কমপ্লিট করো। এটা গেছিল তোমার হচ্ছে একটা অর্ডার কপি। এইবার দেখো ওটিআর এর জন্য কি অর্ডার আছে, ওটিআর করার জন্য অর্ডার রয়েছে।
দেখো, গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার এখানে মিনিস্ট্রি অফ এডুকেশনের এখানে department of government of Bharat সরকারের যে order to the education secretary of all state, one time registration on the National Scholarship Portal regarding N S P, National Scholarship পোর্টালে এখানে বলছে অ্যাক্টিভ মোবাইল নাম্বার কি কি লাগবে? অ্যাক্টিভ মোবাইল নাম্বার লাগবে তোমার, যেখানে ওটিপি ঢুকবে, যে মোবাইল নাম্বারটা আধারের সঙ্গে কানেক্টেড হবে। এখানে খুব গুরুত্বপূর্ণ বিষয় যে এটা আধারের সঙ্গে কানেক্টেড নাম্বার, একটা মোবাইল নাম্বার কিন্তু থাকতে হবে। অর্থাৎ যদি কারো আধারের সঙ্গে মোবাইল নাম্বার কানেক্টেড না থাকে তাহলে কিন্তু এই ওটিআরটা হবে না। এটাকে ই কেওয়াইসি বলা হচ্ছে, e K Y C. Where Aadhaar of the student is provided, Aadhaar based e K Y C will be performed and O T R I D will be issued. ঠিক আছে, আচ্ছা, আধার বেসড ই কেওয়াইসি হয়ে গেল, ওটিআর হয়ে গেল। ঠিক আছে, এইভাবে করে তোমাদের কিন্তু ওটিআরটা কমপ্লিট করতে হবে। টোটাল ওটিআরটা কিভাবে কমপ্লিট করবে, প্রথমে এই দুটো অ্যাপ ডাউনলোড করো, এটাই হচ্ছে মেন কাজ। ঠিক আছে, এর পরের ভিডিওতে বাকিগুলো বলবো।